বরেণ্য ব্যক্তিকে নিয়ে আপত্তিকর মন্তব্যের কারণে যুবককে সামাজিক মাধ্যমে প্রকাশ্যে অপমানসূচক ভিডিও ছড়িয়ে পড়েছে। এই ঘটনাকে ঘিরে সচেতন মহলে তীব্র নিন্দার ঝড় উঠেছে। বন্ধুর প্রভাবে এবং ভুল সিদ্ধান্তে যুবক আপত্তিকর মন্তব্য করে সামাজিক লাঞ্ছনার শিকার হন এবং গুরুতর মানসিক চাপের কারণে উদ্বিগ্ন হয়েছেন। রামকৃষ্ণনগরের ডলুগাং এলাকায় সংঘটিত এই ঘটনার পর যুবকের পরিবার রাতাবাড়ি থানায় এজাহার দায়ের করেছেন। রাতাবাড়ি পুলিশ দ্রুত পদক্ষেপ নেন। প্রাথমিক তদন্তে যুবকের কাকা এবং এক স্কুল শিক্ষক ও অপর একজন প্রতিবেশীকে আটক করে পুলিশ। পুলিশি তৎপরতা শুরু হতেই কিছু ব্যক্তি ঘটনাস্থল থেকে সরে পড়েন। এই ঘটনার কারণে সীমান্ত জেলা এবং গোটা উপত্যকা জুড়ে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে।
আমি এবলা যে কোনো একটা করিলিম, আমার আর বরদাস্ত না। আইছি না আমি আবার দেখছি শরীয়ত মোতাবিক যেটা বিচার ওটা করবা। ফুলে গাঁও সারা একবার খানো দৌড়াইয়ে যো সারা গেছে মাফ সবাই লইলে আইসা বাদে স্যান্ডেলও গলা মাথা দিয়ার আমার চুল চাল সারা হাটিয়া ইগু কিতা শরীয়ত মুখা বিচার করলানি।
যুবকের পরিবার থেকে এজাহার দায়ের হলে বিচিত্র এই ঘটনার তদন্তে নেমে জড়িত যুবকের আপন কাকা শামসুল হককেও আটক করে জড়িত স্কুল শিক্ষক জয়নাল আহমদ এবং পড়শি হুসেন আহমদকে জালে আটক করে তদন্ত অব্যাহত রেখেছে রাতাবাড়ি পুলিশ। সম্প্রতি মোবাইলে এক বন্ধুর সঙ্গে কথা বলতে গিয়ে হাইলাকান্দি টাইটেল মাদ্রাসার প্রাক্তন অধ্যক্ষ তথা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টাকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেছিল রামকৃষ্ণনগরের ডলুগাংয়ের এক প্রবাসী যুবক। বন্ধু বিশ্বাসঘাতকতা করে সেই টেলিফোনিক বার্তালাপ সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিলে বিপত্তির সূত্রপাত ঘটে। একাংশ অনলাইন ব্যবহারকারী সেই বার্তালাপকে আরো বিভ্রান্তিকরভাবে প্রচার করেন। এর ফলে প্রখ্যাত ব্যক্তির ভক্ত এবং অনুসারীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। যুবকের পরিবারকে বিষয়টি জানানো হয় এবং গ্রামের শতাধিক জনগণের উপস্থিতিতে যুবকের তার মন্তব্যের জন্য ক্ষমা চাওয়ার ব্যবস্থা করা হয়। যুবককে তার মন্তব্যের জন্য মাথার চুল কেটে দেওয়া এবং জুতোর মালা দিয়ে কান ধরে উঠবস করানোর ব্যবস্থা করা হয় এবং তাকে গ্রামবাসীর কাছে ক্ষমা চাওয়ার সুযোগ দেওয়া হয়। স্থানীয়রা বিষয়টি সংবেদনশীলভাবে সমাধান করার চেষ্টা করেন। সেখানে কিছু প্রভাবশালী ব্যক্তি এই প্রক্রিয়ায় উপস্থিত ছিলেন। একাংশ যুবক মাওলানাদের শাস্তি এবং স্থানীয় প্রক্রিয়ার ভিডিও মোবাইলে ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেন, আর সেই ভিডিও দ্রুত ভাইরাল হওয়ার পর নতুন বিতর্ক সৃষ্টি হয়। এ মর্মে অপমানজনক শাস্তি ভোগ করা যুবক ডলুগাংয়ের কাটানালার বাসিন্দা রুহুল আমিন বলেন যে তিনি ভুল করেছিলেন এবং তার জন্য অনুতপ্ত। বহিরাজ্যে কর্মরত ছিলেন। শরীয়ত সম্মত বিচারের কথা বলে তাকে বাড়িতে আনা হয় এবং গ্রামের শতাধিক জনগণের সম্মুখে সামাজিক শাস্তি সমাধানমূলক প্রক্রিয়ার অংশ হিসেবে কিছু অনুশাসনমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়। যুবক বলেন, জীবন বাঁচাতে তাকে এই পরিস্থিতিতে কাজ করতে বাধ্য হতে হয়েছিল। বর্তমানে তিনি জনসমক্ষে বের হতে এখনো দ্বিধাবোধ করছেন। তার মতে এমন পরিস্থিতি সহ্য করা তার পক্ষে সহজ নয়। এর ফলে বিষয়টি ক্রমে আরো জটিল হয়ে পড়েছে।
এদিকে এই কাণ্ডে ক্ষোভ প্রকাশ করেছেন হরিনগর জিপির প্রাক্তন সভাপতি আইনুল হক। তিনি বলেন, গণতান্ত্রিক দেশে এভাবে মরাল পুলিশিং এর মতো ঘটনা অত্যন্ত নিন্দনীয়। অভিযুক্ত যুবকটির মানসিক অবস্থা এবং আত্মহননের কথা উল্লেখযোগ্য। এমন পরিস্থিতিতে যদি কোনো দুর্ঘটনা ঘটে তবে তার দায় কে নেবে? তিনি আরও উল্লেখ করেন যে বর্তমানে তিনি বহিরাজ্যে অবস্থান করছেন। যদি কেউ এজাহার দায়ের না করে তবে তিনি বাড়ি ফিরে এজাহার দায়ের করবেন। সচেতন মহলের মতে পুলিশ প্রশাসন ভিডিও দেখে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারে। আলেম ওলামা এবং ধর্মীয় গুরুদের বিরুদ্ধে অপমানজনক মন্তব্যে ভক্তদের খুব স্বাভাবিক বিষয়, তবে অভিযুক্তের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা যেত না করে আইন হাতে নেওয়া আইন শৃঙ্খলার পক্ষে চ্যালেঞ্জ হতে পারে, এমনটিও মন্তব্য করেছেন তারা। আমাদের হাতে মন্তব্য রয়েছে সেই যুবকের পিতা এবং তার কাকার, আমরা একবার শুনে নেব সেই যুবকের সাথে কি ঘটেছিল।
দুই তিন দিন আগে জিও কল রেকর্ডিং একটা বাইরে লইছিল, বাইরে লওয়ার বাদে আমার বহুত হুমকি ধুমকি দিছে। ওই হুমকি ধুমকি দেওয়ার বাদে আমি আইছি না, আমি আবার ওদের হয়েছে শরীয়ত মুতাবিক যেটা বিচার ওটা করবা। যা তো অন্য আইসকু গেছি বিয়ালে দোকানে অন্য বেজান মানুষ ফুলে গাছ সারা একবার খানো দৌড়াইয়ে জিও সারা গেছে মাছ আন লইলে আইসা বাদে স্যান্ডেলও গলা মাথা দিয়ার আমার চুল চাল সারা হাটিয়া চুল চাল সারা হাটিয়া এবলা চুল চাল সারা হাটিয়া জিও ইগু কিতা শরীয়ত মুখা বিচার করলানি ওগু জিও আইনুল চা আইনুল চাচাই তোমার কইয়া জিও ওগুতা কোনো বাকির বিচারটা হয়ে দেওয়ার না হইলে তো আমি আমার বাসায় সমান এবলা দশ পনেরো দিন ভিতরে আমি এবলা যে কোনো একটা করিলিম, আমার আর বরদাস্ত না, আমি মারতাম পারি না জিও এবলা গর্তনে বারণ যান না, সব মানছি আমার ছিলেন চুল চাল কাটিয়া আমার ইনো ইনো মানছি না না মানছি সারা বেরিয়ে মারিলিতে আমার মারিলে অনেক ইনো এর লাগি মানিয়ে আইছি চুল চাল কাটিয়ে আমার আনে আমি তুই ইনো মারিলাম। আনুল তুমি যেসা হলে বিচারটা হবাইয়া দেবো।
আপনার নাম?
সিদ্দিক আলী।
হ্যাঁ, কিতা হয়েছে কইন?
আর তো ও সৰুতে আগে গালাগালি করছিল, তা হইলে শরীয়তের বিচার মানছি। আমার হুয়া মণিপুর আসলো, ও তো শরীয়তের বিচার মানছি, গাঁত দেখাইছেন গেছি গিয়ালে শরীয়তের বিচার মানছি।
হুম।
মানার বাদে তো কইছেন লামাইয়া আনো, এরপরে অন্য এক ডেটও করা হয়েছে, এই ডেটে লামাইয়া আনতে পারছি না, তিন দিন ডেট গেছে।
হুম।
এরপরে আবার গিয়া ডেট লইছি চার পাঁচ দিনের ডেট লইয়া লামাইয়া আনছি, ডেটের দুই দিন আগে লামাইয়া আনিয়া গতকালকে বিচার হয়েছে যে আমার কইছেন শরীয়ত মোতাবেক তোমার ছেলে যা শাস্তি হইব তুমি মানিয়া নিবা, এনে কইছে ওই আমি মানিয়া নিব। তখন ও তো গতকালকে বিচার হয়েছে, বিচার হওয়ার পরে শরীয়ত মোতাবেক তাইন তাইন কইছেন যতটুক বিচার হইব তুমি তাইন মানিয়া নিবা, এনে কইছে হয় মানিয়া নিবা। তো পয়লা মেম্বারে আমরা ওয়ার্ডের মেম্বারে পয়লা আজ জোর করাইয়া সারা আমার ফুয়ারে মাফ চাবাইছেন, চাবাইয়া এরপরে কইছেন শরীয়তের বিচার মেসা বকলে ফায়সালা দিবা। ও মেসা বকলে আইয়া ডাইরেক্ট কইছেন যে স্যান্ডেলর মালা একটা গলাত দিয়া তারে চাইরবাই গুড়ানি লুয়াইছেন, গুড়ানি লুয়াইয়া এরপরে কইছেন বেলেট আনো চুল খামাও, তোমার তানোর আত্মীয় একজনে চুল খামাও। ও আমার সৰু বাইয়ে গিয়া চুলও খামাইছে, স্যান্ডেলর মালা গলাত দিয়া চাইরবাই ঘুরাইয়া জিও করছেন, ঘুরাই গেরাইয়া ও তো শরীয়তর বিচার করছেন। এবলা আমি থানাত আইছি আমার ন্যায় বিচারটা পাইতাম, আর থানাত আইয়া খবর হইয়ার যে প্রশাসন অবাই গেছেন ইনকারি করাত।